আসসালামু আলাইকুম সুধী দর্শক, আজকে আমরা আলোচনা করব garments sector versus man power sector, এবং সেই সাথে আমরা তুলনামূলক বিশ্লেষণে যাব যে দেশের জন্যে গার্মেন্টস সেক্টরের সাথে সাথে ম্যান পাওয়ার সেক্টর কতটা উপকারী এবং সরকারের গার্মেন্টস সেক্টরের সাথে সাথে ম্যান পাওয়ার সেক্টরকে কতটা ইম্পর্টেন্স দিয়ে দেখা উচিত। তা আমরা যদি বিগত পাঁচ বছর এক্সপোর্ট দেখি গার্মেন্টস সেক্টর, তাহলে আমরা দেখতে পাবো টোয়েন্টি ফোরে এক্সপোর্ট হয়েছিল thirty eight point forty two billion dollar, twenty থ্রিতে forty six point nine nine এবং টোয়েন্টি টুতে forty two point six one এবং টোয়েন্টি ওয়ানে thirty one point forty five billion dollar. এবং আমরা যদি সাথে সাথে রেমিটেন্স দেখি তাহলে টোয়েন্টি ফোর দু হাজার চব্বিশ সালে হয়েছে twenty three point nine billion, twenty থ্রিতে twenty one point six billion, twenty টুতে রেমিটেন্স এসেছে twenty one point zero three, twenty one এসেছে twenty four point seven eight billion এবং টোয়েন্টিতে এসেছে eighteen point twenty one billion. তো এগুলো অলমোস্ট গার্মেন্টসের অর্ধেক। কিন্তু আমরা যদি টোয়েন্টি ফাইভের সিনারিওটা দেখি তাহলে সেক্ষেত্রে অর্থাৎ পাঁচই আগস্টের পর সরকার পরিবর্তনের পর রেমিটেন্সে কিন্তু অনেকটাই বাতাস লেগেছে এবং যারা বিদেশে থাকে তারা মনে করে যে একটা ভালো সরকার এসেছে, তাদের উচিত দেশের প্রতি কন্ট্রিবিউশন দেওয়া, কন্ট্রিবিউশন রাখা এবং তারা সেভাবে কাজ করে যাচ্ছে। এবং আমাদের মাননীয় প্রধান উপদেষ্টাও কালকে কাতারে বলেছেন যে আপনারাই দেশটাকে বাঁচিয়ে রেখেছেন। আমরা দেখেছি যেমন মার্চে অলমোস্ট থ্রি বিলিয়নের বেশি এসেছে, ফেব্রুয়ারিতেও প্রায় থ্রি বিলিয়নের কাছাকাছি। তো এরকম যদি আসে, আমরা তিন বারো ছত্রিশ না ধরে যদি থার্টি বিলিয়ন ধরি তাহলে এটা আসলে অলমোস্ট গার্মেন্টসের সেভেন্টি ফাইভ পার্সেন্টের সমতুল্য হবে। তা আমরা দেখি যে আসলে আমরা এই ম্যান পাওয়ারের প্রতি কতটা নজর দিয়েছি আর গার্মেন্টসের প্রতি কতটা নজর দিয়েছি। গার্মেন্টস আমাদের একমাত্র সেক্টর যা মূল এক্সপোর্ট হিসেবে গণ্য হয় এবং মূল টোটাল এক্সপোর্টের এইটটি ফোর পার্সেন্ট আমরা এই গার্মেন্টস থেকে আসে এবং জিডিপিতে আমরা থার্টিন পার্সেন্ট কন্ট্রিবিউশন করি। কিন্তু আমাদের এইটা নিয়ে হইচইয়ের কোনো শেষ নেই। আমরা প্রায় বিশ হাজার কোটি অর্থাৎ মোর দেন টু বিলিয়ন আমরা এই সেক্টরে ইনভেস্ট করেছি। এর মধ্যে কিছু দেশি বিদেশি লোন সবই আছে এবং এই ব্যাংক থেকে হয়তো more than eighteen thousand crore নাহলে পনেরো হাজার কোটি টাকা ইনভেস্ট হয়েছে। এবং সেই ইনভেস্টগুলোর কতটা নিরাপদ, মানে সেগুলোকে ক্লাসিফাইড হয়ে গেছে না লোনগুলো ঠিক আছে বা হেলথগুলো, লোনের হেলথগুলো সুস্থ আছে। কাজ করে বিয়াল্লিশ লাখ, সেখানে আমাদের এক্সপোর্টে এসে প্রায় দেড় কোটি লোক, মানে এক্সপোর্ট ঠিক না সরি, প্রবাসী তে কাজ করে দেড় কোটি মানুষ বিদেশে কাজ করে। তা সেখানে এই বিয়াল্লিশ লাখ লোক পালন করতে যেয়ে আমরা দেখেছি যে প্রায় বিশ হাজার কোটি টাকা ইনভেস্ট করতে হয়েছে। এবং ঈদের সময় দেখবেন যে গার্মেন্টস মালিকরা বেতন বোনাস দিতে পারে না, ঝামেলা করে, তারা অনেক সময় এক্সপোর্টের টাকা দেশে নিয়ে আসে না, এবং তারা কোনো দেখবেন যে গার্মেন্টসের মালিকরা ওই যে শুধু গভর্নমেন্ট গভর্নমেন্টের উপরেই নির্ভর করে, যে মেন রোডের থেকে একটা ফ্যাক্টরি একটু দূরে রাস্তাটা যে নিজে করবে এরকম মানসিকতাও তাদের নেই। তারা শুধু নিজেরাই গাড়ি বাড়ি পাজেরো প্রাডো চালাচ্ছে, কিন্তু শ্রমিকদের প্রতি তাদের অনুভূতিটা অনেকটাই কম। কিন্তু দেখেন যারা এই যে প্রবাসে যাচ্ছে তাদের জন্য কিন্তু সরকারের একটা দপ্তর ছাড়া, প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের একটা প্রবাসী ব্যাংক, সামান্য কত টাকা প্রবাসী কল্যাণ ব্যাংক এ পর্যন্ত লোন দিয়েছে আমার ঠিক জানা নেই, কিন্তু সেই তুলনায় গার্মেন্টস নিয়ে অনেক হয়েছে। সরকারকে গার্মেন্টস নিয়ে কত এক্সপোর্ট প্রসেসিং জোন, কত কি যে বানাতে হচ্ছে দেশের অর্থনীতিকে সচল রাখার জন্য, কিন্তু এক্সপোর্ট কিন্তু সেটা ম্যান পাওয়ারের চেয়ে আহামরি কিছু নয়। কিন্তু গান বাজনা অনেক বেশি, ঢাকঢোল অনেক বেশি, অ্যারেঞ্জমেন্ট অনেক বেশি, মানে একেবারে সারা দুনিয়া কাঁপানোর জন্য আমরা সব কিছু করছি। কিন্তু আমরা যদি ওই ম্যান পাওয়ারের এটা করা, মানে এই গার্মেন্টসের জন্য এক্সপোর্টের জন্য যা করছি তার ফিফটি পার্সেন্ট যদি আমরা এই ম্যান পাওয়ারের জন্যে এই যে দুর্নীতি বন্ধ করে প্লেন ভাড়া কমিয়ে এই যে বিদেশে যেসব এম্বাসিগুলো আছে তারা ঠিকঠাক মতো কাজ করতো, অথবা এই যে যারা আমাদের ম্যান পাওয়ার এক্সপোর্টের লাইসেন্স হোল্ডার আছে তাদেরকে ঠিক মতো কন্ট্রোল করে যদি পাঠানো হতো, তাহলে দেখা যেত এটা মানে অনেক বেশি সম্ভাবনা আছে যেটা এই আরএমজির এক্সপোর্টকে ছাড়িয়ে যাওয়া। কিন্তু এখানে কিন্তু সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপার হলো এখানে লোকও আমাদের অলরেডি দেড় কোটি কাজ করছে প্রবাসে, আরও পঞ্চাশ লাখ, আরও এক কোটি যেতে পারে, এবং ইনভেস্টমেন্ট নেই বললেই চলে। সেখানে আরএমজিতে বিশ হাজার কোটি টাকা অলরেডি ইনভেস্টমেন্ট, এবং তারপরে কত সিম্পোজিয়াম, সেমিনার দেশে বিদেশে ঢাকঢোল পাঠাতে হয় এই রপ্তানি বাড়ানোর জন্য, সেটা আপনারা সবাই জানেন। আমরা আশা করব যে এই অনলি থার্টিন পার্সেন্ট জিডিপি কন্ট্রিবিউশনের জন্যে যে পরিমাণ ঢাকঢোল গার্মেন্টসে পিটানো হয়, তো তার অন্তত ফিফটি পার্সেন্ট যদি এই ম্যান পাওয়ার সেক্টরে খাটানো হয়, তাহলে অচিরেই এই গার্মেন্টস সেক্টরের কেন একটু বাংলাদেশের টোটাল এক্সপোর্টকে ছাড়িয়ে যাবে বাংলাদেশের যে রেমিটেন্স প্রবাসী রা পাঠায়, এবং তাতে দেশ অনেক বেশি উপকৃত হবে। এবং গ্রামেগঞ্জে এমন এলাকা আছে যে যেখানে সকালে যদি একশো ব্যাগ বেরোয় বাজার করার জন্য, একশো ব্যাগ খালি হাতে, তার এইট্টি এইট্টি ব্যাগ হলো এই প্রবাসীর টাকা। তো so we can understand the importance of remittance from foreign countries. তা কী পরিমাণ পরিবারকে তারা বাঁচিয়ে রেখেছে এবং কী পরিমাণ পরিবারকে তারা স্বাচ্ছন্দ্য দিতে পেরেছে এবং অর্থনীতিতে যোগ করতে পেরেছে, এবং সেই সাথে সাথে যে ফরেন কারেন্সি রিজার্ভ একেবারে রেমিটেন্সের পর অনেক ক্ষেত্রেই নির্ভরশীল। তো আশা করি আজকের আলোচনা আপনারা কিছুটা হলেও বুঝতে পেরেছেন। তো আপনারা ফিরে আসবো অন্য কোনো দিনে, অন্য কোনো সময়ে। আপনারা আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। সবার উপরে দেশ। আল্লাহ হাফিজ।